আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি অবস্থা, কোনো কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় সব কিছু অন্ধকার হয়ে আছে। আল্লাহ কি না পারে, আল্লাহ চাইলে কুয়াশা দিয়েও সব কিছু ঢেকে দিতে পারে, রাতের অন্ধকারও লাগে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহ, কুয়াশার ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ আমাদের সকলকে রক্ষা করো। সকল প্রকার যত রকমের ফসল ফলাদি আছে, গাছপালা আছে, সব কিছু থেকে আল্লাহ রক্ষা করো। এই যে ধুধু মরুভূমি, অথচ কিছুই দেখা যাচ্ছে না। এই মোটামুটি 20-30 হাত, 40 হাত, 50 হাত দেখা যাচ্ছে, এরপরে আর কিছুই দেখা যাচ্ছে না। সামনে বাগান আছে, তেমনটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আল্লাহু আকবার। আল্লাহ চাইলে অনেক কিছুই পারে। তো আমরা অনেক সময় বিষয়গুলো উপলব্ধি করি না। এই কুয়াশা এমন একটা মারাত্মক যে কুয়াশার কারণে বড় বড় গাছপালা, এরপরে ফসল পানি সব কিছুরই ক্ষয়ক্ষতি হয়। তো এই ক্ষয়ক্ষতির হাত থেকে যেন আল্লাহ আমাদের সকলকে রক্ষা করেন, এই জন্য আল্লাহর কাছে আমাদের পানাহ চাওয়া দরকার। আল্লাহ আমাদেরকে মাফ করো, মাফ করো, আল্লাহ আমাদের উপর দয়া করো রব্বুল আলামিন। আল্লাহ এই গুনাহগার বান্দাদের উপর তোমার রহমত বর্ষণ করো। তো যাই হোক, এই কুয়াশার ভিতরে মানুষরা হাঁটাহাঁটি করলে তাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়, যেমন নিঃশ্বাস নিলে ঠান্ডা লাগে এবং আর অনেক ধরনের মানুষেরও সমস্যা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন।